হ্যালো দের, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা ডেলি স্টারের ইকোনমি পেজ থেকে বড় বড় ইংরেজি বাক্যগুলোকে বাংলায় ভেঙে ভেঙে অনুবাদ করে দেখাবো। তো চলুন ভিডিও শুরু করা যাক। সো গাইজ, আজকের হেডলাইনটা এভাবে শুরু হয়েছে, Hot out of the oven. এখানে ওভেন মানে হচ্ছে চুলা, অর্থাৎ চুলা থেকে গরম গরম। The live bakery, এখানে লাইভ বেকারি মানে হচ্ছে যেখানে তাৎক্ষণিক বেকারি পণ্য উৎপাদন করা হয় এবং বিক্রি করা হয়। বুম ইন ঢাকা, অর্থাৎ ঢাকাতে এটা বুম হয়ে উঠেছে বা খুবই জনপ্রিয় হয়ে উঠেছে হঠাৎ করেই। If you stroll, অর্থাৎ তুমি যদি হাঁটো, towards the Rupnagar residential area intersection, অর্থাৎ রূপনগর যেই রেসিডেন্সিয়াল বা আবাসিক এরিয়ার যে ইন্টারসেকশন বা চৌরাস্তা রয়েছে সেদিকে, from the Bangladesh University of Business and Technology, অর্থাৎ Bangladesh University of and Business Technology এই ইউনিভার্সিটি থেকে রূপনগর যে রেসিডেন্সিয়াল এরিয়ার ইন্টারসেকশন রয়েছে সেদিকে হাঁটলে, you may be lured, অর্থাৎ তুমি খুবই প্রলুব্ধ হবে বা আকর্ষিত হবে, by the warm and comforting scent, অর্থাৎ উষ্ণ এবং আরামদায়ক খুবই সুস্বাদু ঘ্রাণ দিয়ে, of the freshly baked goods wafting from the corner shop, অর্থাৎ কর্নার যেই শপগুলো রয়েছে সেগুলো থেকে ভেসে আসা, এখানে ওয়েফটিং মানে হচ্ছে ভেসে আসা যেই সুস্বাদু যে বেকড গুডগুলো রয়েছে বা পণ্যগুলা, সেগুলোর যে ঘ্রাণ সেগুলো দিয়ে খুবই কমফোর্ট ফিল করবে অথবা প্রলুব্ধ হবে। বি লিউর্ড মানে হচ্ছে প্রলুব্ধ হওয়া বা আকর্ষিত হওয়া। ইনফ্যাক্ট, আসলে, if you begin to count the number of the shop, অর্থাৎ তুমি যদি শুরু করো কাউন্ট করতে বা গণনা করতে শপগুলোর সংখ্যা, where baked goods are being prepared on site, অর্থাৎ সাইটে যেখানে বেকড গুডগুলো বা পণ্যগুলো তৈরি করা হচ্ছে বা প্রস্তুত করা হচ্ছে, you will get up to at least five, অর্থাৎ তুমি পাঁচটা পাবে শপ যেখানে বেকড পণ্য তৈরি করা হচ্ছে, ওয়ান কিলোমিটার স্ট্রেচ, অর্থাৎ এক কিলোমিটার পরিসরের মধ্যে, each having sprung sprung up in the last year. এখানে স্প্রাং আপ মানে হচ্ছে ইমার্জ হওয়া বা উদ্ভাবিত হওয়া, অর্থাৎ যেগুলো কিনা গড়ে উঠেছে গত বছরে। But these are not your typical bakeries, কিন্তু এগুলো টিপিক্যাল বা সাধারণ যে বেকারি রয়েছে সেগুলোর মতো নয়। Over the past two years, অর্থাৎ গত দুই বছর ধরে, আ নিউ ট্রেন্ড, অর্থাৎ নতুন একটা প্রবণতা, has taken the city by storm, অর্থাৎ এই সিটিতে খুবই আবির্ভূত হয়েছে বা প্রশংসিত হয়েছে বা স্টর্মের মতো ঝড়ের মতন গড়ে উঠেছে লাইভ বেকারিজ, অর্থাৎ যেগুলো কিনা লাইভ বেকারিজ, যেখানে তৎক্ষণাৎভাবে রুটি বা অন্যান্য বেকারি সামগ্রী তৈরি করে বিক্রি করা হয়। হোয়ার কাস্টমার, যেখানে কাস্টমাররা can witness bread and snacks being made from scratch, অর্থাৎ যেখানে কাস্টমাররা দেখতে পারে কিভাবে শুরু থেকে বিভিন্ন রুটি এবং স্ন্যাক্স অর্থাৎ হালকা খাবার তৈরি করা হচ্ছে, রাইট বিফোর their আইস, অর্থাৎ তাদের চোখের সামনে।
This immersive experience, অর্থাৎ এই চমৎকার অভিজ্ঞতা, has turned the simple act of buying bread into a sensory delight, অর্থাৎ এই যে ইমার্সিভ এক্সপিরিয়েন্স বা অভিজ্ঞতাটা, হ্যাজ টার্ন ইন্টু, যেটা পরিণত হয়েছে, simple act of buying bread, অর্থাৎ রুটি কেনার যে সিম্পল অ্যাক্টটা বা কাজটা, ইন্টু আ সেন্সরি ডিলাইট, অর্থাৎ একটা দৃষ্টিনন্দন বা ইন্দ্রিয়গ্রাহ্য ডিলাইটে বা আনন্দে সেটা পরিণত হয়েছে। অ্যান্ড ঢাকার রেসিডেন্ট, এবং ঢাকার বাসিন্দারা, can not seem to get enough with enough of it, অর্থাৎ ঢাকার বাসিন্দারা এর প্রতি খুবই মুগ্ধ হয়েছে বা এর ফ্যান হয়ে গেছে বা এর প্রতি আকর্ষিত হয়েছে। The concept is simple yet revolutionary. এই কনসেপ্টটা বা ধারণাটা খুবই সিম্পল, কিন্তু এটা বিপ্লবাত্মক। আনলাইক ট্রেডিশনাল বেকারিজ, অর্থাৎ এগুলা ট্রেডিশনাল যে বেকারি রয়েছে সেগুলোর মতো নয়, where goods are pre packed, অর্থাৎ যেখানে পণ্যগুলা পূর্বেই প্যাকড করা হয় বা প্যাকেজ করা হয়, ব্রট টু স্টোরেজ, এবং স্টোরে, বিভিন্ন স্টোরে আনা হয়, and live bakeries offer a transparent and interactive experience, কিন্তু অন্যদিকে লাইভ বেকারিজগুলা কী করে? অফার করে স্বচ্ছ এবং ইন্টারেক্টিভ এক্সপিরিয়েন্স বা অভিজ্ঞতা। কাস্টমার্স can witness, অর্থাৎ কাস্টমাররা দেখতে পারে, every steps of the baking process, অর্থাৎ বেকিং প্রসেসের প্রত্যেকটা স্টেপই তারা দেখতে পারে। ফ্রম নিডিং the do, অর্থাৎ ডো বা যে আটা রয়েছে সেটাকে মাখানো থেকে শুরু করে, to pulling golden brown loaves out of the oven, অর্থাৎ চুলা থেকে গোল্ডেন ব্রাউন কালারের বা সোনালি কালারের যে রুটি সেটা বের করা পর্যন্ত, অর্থাৎ রুটি আটা মাখানো থেকে শুরু করে তারা যে গোল্ডেন কালারের যেই রুটি রয়েছে চুলা থেকে বার করা হয় সেটা পর্যন্ত দেখতে পারে। This transparency, অর্থাৎ এই স্বচ্ছতা, not only ensured, অর্থাৎ শুধুমাত্র নিশ্চিত করে না, ফ্রেশনেস, অর্থাৎ সজীবতা বা এই খাবারগুলোর যে ফ্রেশনেস, বাট অলসো, আরও কী করে, turns the simple chores of buying bread into an experience, অর্থাৎ এই যে রুটি কেনার যে সিম্পল চোর্সটা সেটাকে পরিণত করে একটা এক্সপিরিয়েন্স বা অভিজ্ঞতায়। I used to buy, আমি অর্থাৎ আমি ক্রয় করতাম, প্রি প্যাকেজ ব্রেড, অর্থাৎ পূর্বে প্যাকেজকৃত ব্রেড ক্রয় করতাম, বাট কিন্তু, ইন রিসেন্ট মান্থস, কিন্তু সাম্প্রতিক মাসগুলোতে, I have started, অর্থাৎ আমি শুরু করেছি, getting my bread from the live bakeries, অর্থাৎ আমি আমার যেই প্রয়োজনীয় রুটি প্রয়োজন হয় সেগুলোকে লাইভ বেকারিজ থেকে নেওয়া শুরু করেছি। সেড অলিউর রহমান, আ রূপনগর রেসিডেন্ট, অর্থাৎ রূপনগরের একজন রেসিডেন্ট বা বাসিন্দা, তার নাম হচ্ছে অলিউর রহমান, তিনি সেটা বলেছে। নাও, এখন, I can watch, অর্থাৎ আমি দেখতে পারি, as the dough is kneaded, অর্থাৎ কীভাবে লেই বা আমাদের যে আটাটা রয়েছে সেটাকে কীভাবে মাখানো হচ্ছে, শেপড, এবং আকৃতি দেওয়া হচ্ছে, and baked in front of me, এবং আমার সামনে কীভাবে এটাকে বেকড করা হচ্ছে। It is truly a unique experience, এটা অবশ্যই একটা ইউনিক বা অনন্য অভিজ্ঞতা। So guys, that's all for today. Thank you so much for watching my video till the very end, and if you guys are new over here in my YouTube channel, don't forget to subscribe to my channel.